আপনাদের শারীরিক মেলামেশা এই চেয়ার কোচের গাড়িতে, বাসে?
না, স্লিপার।
স্লিপার কোচের গাড়িতে, বাসে।
হ্যাঁ, আমি অনেকভাবে ট্রাই করছি সেভ করার জন্য নিজেকে, কারণ ওই দিনই ফার্স্টে দেখা ছিল আমাদের, এর আগে দেখা হয়নি। তারপর হচ্ছে হোটেলে গেল, হোটেলে যাওয়ার পরে ওখানে হাজব্যান্ড ওয়াইফ পরিচয় দিল। এরপর বিয়ে করার কথা ছিল দুপুরবেলা, করে নাই। পরের দিন
মানে কক্সবাজার বিয়ে করার কথা ছিল।
ফার্স্টে ঢাকাতে, তারপর ফেনীতে, এরপর কক্সবাজার কথা ছিল।
ফেনীতে আসছিলেন, নামছিলেন?
হ্যাঁ, ফেনীতে মহিপালে নামছি আমি, নেমে তারপর বাস চেঞ্জ করছে ও তো। এই তো এরপর তো কক্সবাজারে মোহাম্মদিয়া হোটেলে ছিল, দুইশো বারো নম্বর রুম। ওখান থেকে চেক আউট করে আসলাম। পরের দিন আমি জোর করে চলে আসছি আসলে, ও ছুটি নিছিল অফিস থেকে পরের দিনও।
বলেন।
তো আমি আর থাকি না ওইখানে, কারণ হচ্ছে আমার কাছে মনে হচ্ছিল ডিলে করছে। পরে বলল যে তুমি তাহলে যাও ঢাকায়, আসতেছি। পরে হচ্ছে আর যায় নাই, গাড়ি থেকে নেমেই হচ্ছে মানে চেহারা চেঞ্জ। এরপর তো আস্তে আস্তে ফেনীতে বন্যা হইল, এরপরে তখন হচ্ছে আমি বুঝলাম কনসিভ। এরপর ওর সাথে আবার যোগাযোগ করলাম যে এই অবস্থা। পর বলল যে এখন বন্যা হচ্ছে কিভাবে কি করবা, আর আসলে এটা তো রাখা সম্ভব না, ওটা রাখ ইয়ে করে অ্যাভয়েড করো, তারপরে আমরা বিয়ে করতেছি, বন্যা পরিস্থিতি ঠিক হোক তারপর।
বাচ্চা অ্যাবর্শন করো তারপরে।
তারপর হচ্ছে বন্যা পরিস্থিতি ঠিক হইলো। এরপর আমাকে বলল কি আমাদের ইয়া রাজনৈতিক ফ্যামিলি তো, আমি তোর ফ্যামিলি সম্পর্কে তখন জানতাম না। বলতেছে যে আমাদের ফ্যামিলিতে সবাই আওয়ামী লীগ করতো, সবাই বাড়ি ছাড়া, আমরা কেউ ফেনীতে নাই, সবাই বাইরে। এরকম করতে করতে অনেকদিন হচ্ছে ওর সাথে আমার দেখা যায় যে ও আমার সাথে কন্টিনিউ যোগাযোগ করতেছে না। এর মধ্যে তো অ্যাভয়েড হইলো, দুইটা বাচ্চা ছিল। আমি ওর সাথে যোগাযোগ করার চেষ্টা করছি। এর মধ্যে ছাব্বিশ তারিখে আসছিলাম আমি, সেপ্টেম্বরের আসছি। বললাম যে তুমি, আমি ফেনীতে আসছি, তুমি আসো দেখা করো। আমি যে ওকে বাচ্চা দিতে আসছিলাম ওটা ওকে বলিনি। ও বলছে আমি ফেনীতে নাই, আমি কাপ্তাই। এরপর আমি ফেরত চলে গেলাম। তারপর হচ্ছে এরকম ওর ফ্রেন্ডের সাথে হাবিজাবি, ওর ফেসবুকে খুঁজে খুঁজে ঠিকানা বের করছি, ঠিকানা, অফিসের অ্যাড্রেস।
ওর ফ্রেন্ডের নাম কি?
ওর friend Regal Arnab Khan Facebook I D. ওনাকে আমি একদম প্রেগনেন্সি থেকে শুরু করে সবকিছুই জানাইছি।
উনি উনি রিগেলে আপনাকে সহযোগিতা করছে এই পর্যন্ত আসার জন্য?
না, রিগ্যাল সহযোগিতা করে নাই, রিগ্যাল করেনি কোনো সহযোগিতা। ওর সবার ফেসবুক আইডি ঘেটে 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 একদিন হচ্ছে দেখলাম যে খিলপাড়া হচ্ছে ওর মানে কোনো একটা পোস্ট ছিল, খিলপাড়া থেকে বান্দরবন না কোথা থেকে, খাগড়াছড়ি থেকে মেয়ে চলে আসছে। পরে বুঝলাম এলাকার নাম খিলপাড়া। পরবর্তীতে হচ্ছে গুগলে সার্চ করলাম, আমি তো জানতাম ফুলগাজী থানা, আর খিলপাড়া এলাকাটা কোন জায়গায় গুগলে সার্চ করার পর পাইছি আমি। আর আমি জানতাম ও পুষ্টিতে চাকরি করে।
এভাবে করে অফিসের অ্যাড্রেস ম্যানেজ করলাম। পরে ওর সাথে যোগাযোগ করলাম। ও আমাকে বলতেছে আমি তোমার নামে মামলা করব, আমাকে পুলিশে দিবে হ্যান ত্যান। পরে বললাম তুমি আমাকে পুলিশে দিবা কোন ভিত্তিতে? আমাকে বলতেছে তুমি আমার কাছ থেকে টাকা নিবা এই সেই হাবিজাবি। পরে বললাম তুমি কয় টাকা স্যালারি পাও? কারণ তুমি, আমি পরে জানছি ও হচ্ছে কালেক্ট করে, আর আমি কোন একটা অফিসের কিউএ এক্সিকিউটিভ, তো ওর চাইতে আমার কোয়ালিফিকেশন বেশি, তো ওর চাইতে স্যালারি আমার বেশি। পরে বললাম তোমার কয় টাকা আছে যে তুই কয় টাকা দিবি? আমার তো কথা ছিল বিয়ে করব, আমি ওইটাই চাচ্ছি। পরে এই তো আস পরে বললো ওর ফ্রেন্ডদেরকে, আরো কয়েকটা ফ্রেন্ডকে জানাইছি। আমার কাছে যে বাচ্চাটা আছে দেহাবশেষ আছে জানতো না।
আচ্ছা, এখানে যে আহ, উম, ওনার সাথে ব্রেকআপের পরে আপনি ফেনীতে কবার আসছেন?
ব্রেকআপ তো আসলে এরকম ভাবে হয় নাই।
মানে আপনাকে অ্যাভয়েড করার পর থেকে
ছাব্বিশ তারিখ সেপ্টেম্বরের, তারপর হচ্ছে নভেম্বরে আসলাম
আর আজকে আসছেন।
উনত্রিশ তারিখ, তারপর হচ্ছে ডিস জানুয়ারির চার তারিখ, আর আজকে চব্বিশ তারিখ।
এই বাড়িতে দুইবার আসছেন।
হ্যাঁ, এই বাড়িতে দুইবার। আর উনত্রিশ
গতবার আসছেন যে এখানে এই বাড়িতে, মানে কি প্রতিশ্রুতিতে এখান থেকে গেলেন?
ওর বাবা বলছে আমাকে বিশ্বাস না করলে আল্লাহর উপর তো ভরসা আছে, এক সপ্তাহ সময় দাও। আরো লোকজন ছিল, মহিলারা ছিল, ওনাদের সামনে বলছে এক সপ্তাহ পর যেভাবেই হোক আমি তোমাকে বউ করে নিয়ে আসব, আর যদি না আনি আমার বাড়ি তো চিনো। আমি বলছি আপনি যদি ফোন না ধরেন, বলতেছে ফোন না ধরলে বাড়ি তো চিনো, বাড়িতে চলে আসবা। যেখান থেকে হোক আমি ওকে খুঁজে নিয়ে আসলে, আমি বললাম আপনার ছেলে তখন আসলে তো বলবেন পালাই গেছে, আমি জানি না কোথায় আছে। বলল ওকে যেখান থেকে হোক খুঁজে নিয়ে এসে তোমার সাথে বিয়ে দেওয়ার দায়িত্ব আমার।
তো এই- এ- এরপরে আর যোগাযোগ করেনি কেমন? বা আপনার সাথে আর যোগাযোগ হয় নাই?
না, আমি ওনাকে কল করছি, উনি কল কেটে দিচ্ছে। কালকে পরশুদিন আমি, উনি বলল যে উনি কল রিসিভ করে নাই, আমার কাছে কল হিস্ট্রি আছে, উনি যে কল রিসিভ করছিল এটা আছে আমার কাছে।
হুম।
তো উনি বলছে যে, আমি বললাম এটা আপনারা কি চাচ্ছেন আমি মামলা করি? বলে তোমার সাথে যেহেতু অন্যায় হয়েছে তোমারটা তুমি কিভাবে আদায় করে নিবে এটা তুমি দেখো, তুমি তো চেষ্টা করবাই আদায় করার জন্য।
ওরা তো ভালোই বলছে।
হ্যাঁ, এখন বলছে যে, আমি বললাম আমি আসলে মামলা করতে চাচ্ছি না। বলতেছে যে তাহলে কি চাচ্ছ? আমি বললাম একটা সমাধান করেন। বলতেছে ঠিক আছে। উনি আমাকে তুই করে বলে, বলতেছে তাহলে তুই তোর বাপকে নিয়ে আয়, আর নাহলে তুই আয়। আমি যখন বলছি কবে আসবো তখন উনি ফোন কেটে দিছে, তারপর আর কল রিসিভ করে নাই।
আজকে কি বুঝে আসলেন?
ওনার উনি আমাকে এক সপ্তাহ টাইম দিছিল, আমি ওনাকে তিন সপ্তাহ টাইম দিয়ে দেখলাম,
হয় নাই দেখে তারপর আসছেন।
তারপরে আসছি।
তাহলে আজকে কি চাচ্ছেন?
আমার তো চাওয়া একটাই ছিল।